আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার ছাদ কৃষি থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, একটি বা দুইটি মরিচের চারা বা একটি বা দুটি টমেটোর চারা বা দুটি কফির চারা, এই ধরনের ছোট্ট আয়োজনের জন্য এই যে মাটিটি আমার সামনে আছে, শুকনো ঝরঝরা মাটি ছিল, আমি আর্দ্রতা ফিরিয়ে আনার জন্য এই ঝর্ণা দিয়ে একটু পানি দিয়েছি। এখন এর সাথে কিছু মিশ্রণ দিব। আপনারা এই মিশ্রণটি দেখে আপনারা যারা বারান্দা বাগান করেন, অর্থাৎ যাদের দুইটি গাছ বা দুই দোকানে চারটি গাছ বা ছয়টি গাছ, আপনারা এই সিস্টেমে যদি মাটিটি তৈরি করে নেন তাহলে আপনাদের জন্য ছাদ কৃষির যেই শাকসবজি ফলানোর জন্য মাটি তৈরি এইভাবে করে নেবেন। দেখবেন যে গাছে খুব সুন্দর ফল, শাক সবজি যাই দেন খুব সুন্দরভাবে আপনার গাছে ফলন হবে। এর সাথে এখন আমরা জৈব এবং অল্প রাসায়নিক সার প্রয়োগ করব, সেটি আপনারা অন স্ক্রিনে দেখবেন। প্রথমে আমরা কাজী জৈব সারের 2 মুঠো বা 3 মুঠো সার দিয়েছি। এখানে দুটি এরকম কন্টেনারের মাটি, দুইটা টমেটো গাছ, দুইটা মরিচ গাছ, দুইটা ঢেঁড়স গাছ বা একটি করলা গাছ, এই বেগুন গাছও হয়। আপনি বেগুন গাছ দেখতে চাইলে যে এখানে দেখেন বেগুন গাছ লাগিয়েছে এবং স্বাস্থ্য সবই ভালো আছে। এরপরে আমরা একটু জিপসাম দিব। জিপসাম মাটির ক্যালসিয়াম, যারা ডিম ভাঙা দেন বা বিভিন্ন শিঙের কুচি দেন, আমি সেই রাস্তায় যাই না, যেহেতু আমার হাত দিয়ে মাটির কাজ করতে হয়। তো অনেক সময় দেখা যায় দীর্ঘমেয়াদী শিং কুচি থেকে যায় এবং হাতের মধ্যে কাটার মতো ফুটে ওঠে, যার জন্য আমি এটা অ্যাভয়েড করি এবং ডিমের খোসাটাও দিই না, যার থেকে ছত্রাক পরিলক্ষিত হয়েছে, যার জন্য আমি ডিমের খোসা বাদ দিয়েছি। সামান্য পরিমাণ পটাশ সার দিবেন যাতে মাটিতে কেঁচো না হয়, কারণ মাটিতে কেঁচো হলে, ছাদ কৃষির মাটি বা অল্প মাটিতে কেঁচো হলে গাছের জন্য যথেষ্ট ক্ষতি হয়। আমি বিভিন্নভাবে দেখেছি যে গাছগুলি ছাদ কৃষিতে মরে যায়, সেই গাছগুলির নিচে প্রচুর পরিমাণে কেঁচো ছিল, যার জন্য সেই গাছগুলি টিকেনি। এবং এখানে একটু ফসফরাস, যেটা টিএসপি বলে, সেই টিএসপি সারটা দিয়ে দিব। এই হলো মূল সারের উপাদান। এর পরবর্তী সময়ে আপনি চাল ধোয়া, মাছ ধোয়া, সবজি ধোয়া পানি আপনি যদি ব্যবহার করেন, মাছ ধোয়াটা না দেওয়া ভালো, গন্ধ ছড়ায়। সবজি এবং চাল ধোয়া পানিটা দিতে পারেন এবং দেখবেন যে আল্লাহর রহমতে আপনার যেই চারাটি রোপণ করবেন সেই চারাটিতে যথেষ্ট ভালো মানের ফলন হবে। এই যে ছোট একটি কন্টেনারে করলা গাছ হয়, এটি আমার প্রথমে ধারণা ছিল না। এর নিচে একটি জলকান্দা দিবেন।
ঠিক এইভাবে একটি জলকান্দা দিয়ে রাখবেন এবং তরল সার ব্যবহার করবেন। তাহলে দেখবেন যে একটা করলা গাছে আপনি 20-25টি করলা এই যে ছোট ক্যান থেকে আপনার পক্ষে পাওয়া সম্ভব। একটু ম্যানসার দিয়ে দেন, হ্যাঁ অল্প পরিমাণে। এটা হলো ছত্রাকনাশক, এই ব্লু রঙের যেটা, এটার নাম ম্যানসার। এটা দিলে সাধারণত আপনার আর ছত্রাক ধরতেছে না। এবং পানিটা যখন আমরা ছাদ কৃষি চারা রোপণের পরে দিব, পরিমিত, এই কথাটিকে আপনাকে বুঝতে হবে, অর্থাৎ প্রয়োজনের তুলনায় সামান্য কম, তাহলে কি হবে, গাছটি নষ্ট হবে না। অতিরিক্ত পানির কারণে কিন্তু গাছের যে শিকড় সেগুলি পচে যায়, অনেক সময় কেঁচো উৎপাদন হয়, যার জন্য ছাদ কৃষিতে আমরা ভালো মানের ফসল ফলন পাই না। আমরা যদি প্রত্যেকটি ছোট ছোট টিপস সবাই খেয়াল রাখি তাহলে ইনশাল্লাহ আমরা খুব ভালো মানের ফলন পাবো। আমি আজকে 3টি টমেটো গাছ রোপণ করেছি, এইটা শেষ ধাপে আপনাদেরকে দেখিয়ে দিব। মাটিটি খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। পানি দিয়ে হালকা আর্দ্রতা সৃষ্টি করে নিয়েছি। এখন যে কোনো গাছ রোপণ করে একটু ছায়া রেখে দিবেন, 2-3 দিন পরে দেখবেন গাছের শিকড় এই মাটির সাথে সেট আপ হয়ে গেছে এবং কোনো রকম গাছের ডোগা হেলে পড়বে না। যদি এরকম আর্দ্রতায় আপনি একটি চারা বপন করেন বা রোপণ করেন তাহলে দেখবেন যে আপনার চারাটি খুব সুন্দর সতেজ হয়ে বেড়ে উঠবে। এবং প্রথমেই যখন আপনারা একটি চারা রোপণ করবেন সাথে সাথে চারাটি রোদ্রে দিবেন না, 2 দিন বা 3 দিন ছায়া রাখবেন। ছায়া রাখার পরে আপনারা চারাটি রোদে দিবেন। আমি একটি টমেটো চারা রোপণ করে আপনারা দেখতে পাচ্ছেন যে ছায়া রেখে দিয়েছি। আপনারা যারা ছাদ কৃষি করবেন বা করেন, এটি খুব সুন্দর করে মাথায় রাখবেন। যে কোনো গাছ রোপণের পরে সাথে সাথে রোদে দিবেন না, অন্তত 3 দিন 4 দিন ছায়া রেখে গাছটি যখন মাটির সাথে তার শিকড়ের সম্প্রসারণ হয়ে যাবে তখনই মাত্র আপনি গাছটি রোদে দেন। রোদ ছাড়া যেমন ফসল হবে না, আবার হঠাৎ রোদে দিয়ে দিলে গাছও বাঁচবে না। আমাদের এই বিষয়গুলি খুব সুন্দর করে শিখতে হবে। ছাদ কৃষিতে আমরা যারা বিভিন্ন সময় বিভিন্ন ফলজ, বনজ, ঔষধি শাক সবজি রোপণ করি, প্রত্যেকটার জীবন মান সম্পর্কে একটু ধারণা নিতে হবে। তারপরে মাটিটা তৈরি করে দিবেন, আপনি ইনশাল্লাহ আপনার নিজ ছাদ কৃষিতে সফলতার সহিত এগিয়ে যাবেন। ধন্যবাদ। আপনার কষ্টের বাগান সৃষ্টির আনন্দে আনন্দে হেসে উঠুক এই শুভকামনা নিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।